নমস্কার শ্রোতা বন্ধুরা, Sanatan Barta ইউটিউব চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজ 15ই শ্রাবণ 31শে জুলাই বুধবার। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে আজকের দিনটি খুবই গুরুত্বপূর্ণ একটি দিন, কারণ আজকের দিনে পালিত হচ্ছে শ্রাবণ মাসের শ্রেষ্ঠ একাদশী কামিকা একাদশী। বাংলার ঘরে ঘরে এই একাদশী খুবই নিষ্ঠার সঙ্গে পালন করা হয়ে থাকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পাঠ করে শোনাব কামিকা একাদশীর ব্রতকথা। আপনি হয়তো জানেন যে ব্রতকথা শ্রবণ না করলে যে কোনো ব্রতই অসম্পূর্ণ থেকে যায়। আর যদি কোনো কারণবশত আজকের এই ব্রত আপনি পালন নাও করতে পারেন, শুধুমাত্র এই ব্রত কথাটি শ্রবণ করে আজ সন্ধ্যাবেলায় ভগবান শ্রী হরিবিষ্ণু এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। মনে করা হয় এটি করলেও আপনি ব্রতের ফল অনেকাংশে লাভ করতে সক্ষম হবেন। আপনাদের কাছে অনুরোধ, ব্রতকথাটি সম্পূর্ণ শ্রবণ করবেন এবং ব্রতকথাটি শ্রবণ করার পর যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। শুরু করছি শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের কামিকা একাদশী ব্রতকথা। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশী ব্রতকথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার নিকট বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করেছিলেন। তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই আপনাকে বলছি। আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। একসময় ব্রহ্মার কাছে ভক্তশ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতার নাম কি? সেই ব্রতের বিধি বা কীরকম? এবং এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা মন দিয়ে শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পুণ্য ফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়।
যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। যে ব্যক্তি রাত্রি জাগরণ করে এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্ন যোনি প্রাপ্ত হন না। কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণি মুক্তাদি মূল্যবান রত্নর মাধ্যমেও তেমন তিনি প্রীত হতে পারেন না। যিনি কেশবকে তুলসী মঞ্জরি দিয়ে পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন তার সকল পাপরাশি বিদূরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সিঞ্চন করলে যমও তার কাছে আসতে ভয় পান। শ্রী হরিচরণে তুলসী অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় আমি প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপ দান করেন, চিত্রগুপ্তও তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারেন না। তার পিতৃপুরুষেরা পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপহারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্মহত্যা, ভ্রূণ হত্যা, পাপ বিনাশিনী, মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন, এমনকি এই ব্রতকথা শ্রবণ করবেন, তিনিও মহাপুণ্যফল লাভ করবেন। শ্রুতাম মাহাত্ম্য মে তস্যা নরৈ শ্রদ্ধা সমস্বিতৈ বিষ্ণু লোকম বাপলেতি সর্বপাপৈ প্রমুচ্যতে। এই ব্রত মাহাত্ম্য যিনি শ্রদ্ধা সহকারে পাঠ করবেন বা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। এই ব্রত উপবাসের প্রভাবে একজন ব্যক্তি তার অজান্তে করা সমস্ত পাপ থেকে মুক্তি পায়। এমনকি এই একাদশীর উপবাসের প্রভাবে ব্রহ্মহত্যার পাপ থেকেও মুক্তি পাওয়া যায়। পুরাকালে এক গ্রামে এক ঠাকুর থাকতেন। একদিন কোনো কারণে ওই ঠাকুরের সঙ্গে বেদপাঠী ব্রাহ্মণের মধ্যে কথা কাটাকাটি হয়ে যায়। তর্ক বাড়াবাড়ির পর্যায়ে পৌঁছে যায় এবং ঠাকুরের হাতে ব্রাহ্মণের হত্যা হয়। ব্রাহ্মণের মৃত্যুর পর ব্রহ্মহত্যার ভয় ওই ঠাকুরকে চিন্তিত করে তোলে। ঠাকুরের সমস্ত অর্থ, সম্মান, সম্পত্তি, পুত্র, পরিবার সব কিছু নষ্ট হয়ে যায়। এরপর ঋষিদের কাছ থেকে ব্রহ্মহত্যার পাপ থেকে মুক্তির উপায় তিনি জানতে চান। ঋষিরা তাকে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের কামিকা একাদশীর উপবাস করার পরামর্শ দেন। এরপর ওই একাদশীর উপবাস করে ব্রহ্মহত্যার পাপ থেকে ঠাকুর মুক্তি পান।
এই একাদশীর দিনে উপবাস করে বিভিন্ন মিষ্টি, ফল ইত্যাদি দিয়ে বিষ্ণুর পূজা করলে সমস্ত সুখ লাভ করা যায়। জীবনের সংযম ও আধ্যাত্মিকতার বিকাশ হয়। যারা এই একাদশীর ব্রত রাখেন তাদের জীবনের সমস্ত অভাব সমাপ্ত হয়। এর প্রভাবে সুখ, সৌভাগ্য, সম্পত্তি, ভূমি এবং রত্ন আভূষণ লাভ করা যায়। গো দানের সমান পুণ্যফল লাভ করা যায় এই ব্রতর প্রভাবে। এই একাদশীকে মোক্ষ প্রদানকারীও বলা হয়। এদিন উপবাস করলে ব্যক্তির অকাল মৃত্যু হয় না। আজকের দিনে এই একাদশীর ব্রতকথাটি শ্রবণ করে সন্ধ্যাবেলায় ভগবান শ্রী হরিবিষ্ণু এবং মা লক্ষ্মীর সামনে একটি প্রদীপ প্রজ্বলন করে নিজের মনের কথা ভগবানকে ব্যক্ত করতে হয়। মনে করা হয় এরূপ করলে ভগবান ব্রতকারীর সমস্ত মনের ইচ্ছা পূরণ করে থাকেন। শ্রোতা বন্ধুরা, এবারে আমরা জেনে নেব আজ যারা ব্রত উপবাস রাখছেন তারা আগামীকাল পারণ ক্রিয়া কিভাবে সম্পন্ন করবেন, কোন মন্ত্র উচ্চারণ করবেন এবং ভগবানকে কি নিবেদন করবেন। পঞ্জিকাতে একাদশী পারণের যে নির্দিষ্ট সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যে পঞ্চ রবিশস্য ভগবানকে নিবেদন করে প্রসাদ গ্রহণ করে পারণ করা একান্ত প্রয়োজনীয়, নতুবা একাদশীর কোনো ফল লাভ হয় না। একাদশীর দিন পঞ্চ রবিশস্য বা যে কোনো নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করা থেকে বিরত থাকুন। এমনকি কোনো রকম তৈলজাতীয় খাদ্য এদিন গ্রহণ করবেন না। মনে রাখতে হবে, একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী এগুলি একাদশীর দিন এড়িয়ে চলুন। একাদশীর পালনের সময় এই মন্ত্র উচ্চারণ করুন। একাদশ্যাং নিরাহার ব্রতে নানেন কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞান ও দৃষ্টি প্রদো ভব। আপনাদের সুবিধার্থে আমি এই মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দিলাম। শ্রোতা বন্ধুরা, একাদশীর এই ব্রত মাহাত্ম্য শ্রবণ করে যদি আপনার ভালো লাগে তাহলে comment এ অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ। আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরম মঙ্গলময় পরমেশ্বর ভগবান আপনার মঙ্গল করুন।